নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর আলোচনার বিষয় কিন্তু হচ্ছে অগাস্ট মাস, যে মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে একেবারে পুঙ্খানুপুঙ্খ মূলত আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই একটা বিষয় আলোচনা করব, সেটি হচ্ছে বৃষ রাশির কিন্তু বর্তমানে একাদশ স্থানে অবস্থান করছে শনিদেব। যদি কারোর জন্ম ছকে শনিদেব মূলত ষষ্ঠ অষ্টম দ্বাদশ স্থান সংযুক্ত হয়ে থাকে, এদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা সেইটা কিন্তু মূলত এই সময়ে সৃষ্টি হতে আমরা লক্ষ্য করব। ওভারঅল কিন্তু এই সময়ে আপনাদের নবম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে দশম স্থানের অধিপতি শনি, যিনি কিন্তু একাদশ স্থানে অবস্থান করছেন, অর্থাৎ কিনা রাজযোগ এই সময়ে সৃষ্টি হয়েছে, যার ফলে এই সময়ে কিন্তু মূলত কর্মপ্রাপ্তির ক্ষেত্রে অবশ্যই সময়টি ভালো হবে। সেই সঙ্গে যাদের কর্মক্ষেত্রে বারংবার আটকে যাচ্ছিল প্রমোশন, এদের ক্ষেত্রে প্রমোশন হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। এখন বিষয় হচ্ছে যে যদি কারোর জন্ম ছকে শনি মূলত ষষ্ঠ অষ্টম দ্বাদশ স্থান সংযুক্ত হয়ে থাকে, এদের ক্ষেত্রেই কিন্তু একটু যে সমস্যা সেগুলো কিন্তু সৃষ্টি হবে। মঙ্গল যে কিনা আপনাদেরই সপ্তম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে দ্বাদশ স্থানের অধিপতি, যিনি কিন্তু বর্তমানে আপনাদেরই ফোর্থ হাউসের ওপরে অবস্থান করছেন কেতু সংযুক্ত হয়ে, যার ফলে কিন্তু এই সময়ে ব্যবসার ক্ষেত্রে হয়তো চেষ্টা আপনারা অবশ্যই করছেন, কিন্তু বারংবার বাধার সৃষ্টি হচ্ছে অথবা ব্যবসার ক্ষেত্রে উত্থান সেইটা কিন্তু সেইভাবে হচ্ছে না, এবং সেই সঙ্গে কিন্তু এই সময়ে বারংবার একটা শত্রুতার সম্মুখীন হয়ে যাওয়া, এই ধরনের ঘটনাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করছি। একই সঙ্গে এই সময়ে হঠাৎ করে রেগে যাওয়া বা মেজাজ হারানোর একটা যে প্রবণতা সেইটা কিন্তু বারংবার এই সময়ে সৃষ্টি হচ্ছে। যদিও আগস্ট মাসের শুরু থেকেই আমরা লক্ষ্য করব, সেটা হচ্ছে আপনাদের রাশির অধিপতি এবং সেই সঙ্গে ষষ্ঠ স্থানের অধিপতি, যিনি কিন্তু দ্বিতীয় স্থানে সঞ্চার করবেন, যার ফলে বৃহস্পতি শুক্রের একটা সংযোগ সেইটা কিন্তু মূলত সৃষ্টি হবে, যার ফলে কিন্তু এই সময়ে লোনের অবশ্যই প্রাপ্তি হবে। অর্থাৎ কিনা লোনের জন্য দীর্ঘদিন ধরে যারা মূলত চেষ্টা করছিলেন বাধার সৃষ্টি হচ্ছিল, এবারে বাধা কিন্তু অবশ্যই সরবে। লোন স্যাংশন হতেও কিন্তু এই সময় আমরা দেখব। একই সঙ্গে এই সময়ে শত্রুতার বিনাশ অবশ্যই সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও মঙ্গল কিন্তু আপনাদেরই পঞ্চম স্থানের ওপরে অবস্থান করবেন, যার ফলে কিন্তু এই সময়ে হঠকারী সিদ্ধান্ত সেইটাকে কিন্তু আপনাদেরকে বর্জন এই সময়ে করতে হবে। এই সময়ে কিন্তু মূলত হঠাৎ করে শরীরে আঘাত লাগার একটা যে সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। যদিও একটা কথা আমাদেরকে বলতে হবেই, সেটা হচ্ছে বৃষ রাশির জাতিকাদের কিন্তু এই সময়ে বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। অর্থাৎ কিনা বিবাহের ক্ষেত্রে বারংবার বাধার সৃষ্টি হচ্ছিল যাদের, এদের ক্ষেত্রে বাধা কিন্তু অবশ্যই সরবে এবং সেই সঙ্গে বিবাহ সেইটাও কিন্তু এই সময়ে ফাইনালাইজড হতে আমরা লক্ষ্য করব। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে দেখতে হবেই যে গ্রহের অবস্থান সেই সময়ে সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। ধরুন আপনি একটি জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে জবটাকে এই সময়ে আপনি চেঞ্জ করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু একটার পর একটা সমস্যা সৃষ্টি হবেই হবে। অর্থাৎ কিনা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা প্রতিকারেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু ভালো অবশ্যই থাকবেন। বুঝবেন আপনারা কিভাবে? অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, আরম্ভ করব বিস্তারিত আলোচনা। বর্তমানে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের একাদশ স্থানে শনির অবস্থান, যে শনি কিন্তু আপনাদের নবম এবং সেই সঙ্গে দশম স্থানের অধিপতি, যার ফলে একটা রাজযোগ সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। বিশেষ করে যাদের বয়স মূলত 35 থেকে 40-এর ওপর, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো। যদি জন্মছকে কারোর ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ স্থান সংযুক্ত হয়ে শনিদেব অবস্থান করেন, সেই ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা আর্থিক যে প্রেশার সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে। সেই সঙ্গে যেহেতু একাদশ স্থানে শনি অবস্থান করছেন এবং সেই সঙ্গে তৃতীয় দৃষ্টি কিন্তু আপনাদের রাশির ওপরেই থাকছে, যার ফলে এই সময়ে কিন্তু মূলত পেটের সমস্যা, লিভারের সমস্যা এবং সেই সঙ্গে মূলত এই সময়ে কোমর হাঁটু অস্থিজনিত সমস্যাতে ভুগতেও কিন্তু আমরা লক্ষ্য করব। সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে যে মঙ্গল কিন্তু আপনাদেরই ফোর্থ হাউসের উপরে কেতু সংযুক্ত হয়ে অবস্থান করছেন, যার ফলে বারংবার রেগে যাওয়া বা মেজাজ হারানোর মতো ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করছি আমরা। সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে বেশ কিছুটা উত্থান পতন সেইটা কিন্তু এই সময় আসছে। যদিও আগস্ট মাসের একেবারে শুরুতেই আমরা লক্ষ্য করব যে আপনাদের রাশির অধিপতি এবং সেই সঙ্গে ষষ্ঠ স্থানের অধিপতি শুক্র, যিনি কিন্তু দ্বিতীয় স্থানে সঞ্চার করবেন এবং সেই সঙ্গে বৃহস্পতির সঙ্গে বৃহস্পতি যিনি আপনাদের একাদশ স্থানের অধিপতি, অর্থাৎ কিনা সাকসেসের স্থানের যে অধিপতি বৃহস্পতি, যার ফলে কিন্তু বৃহস্পতি শুক্রের একটা যে সংযোগ সেইটা কিন্তু দ্বিতীয় স্থানে আমরা লক্ষ্য করব, যার ফলে লোনের প্রাপ্তি হবে এই সময়। অর্থাৎ লোনের ক্ষেত্রে বারংবার বাধার সৃষ্টি হচ্ছিলেন যারা, এদের ক্ষেত্রে কিন্তু বাধা অবশ্যই এই সময়ে সরবে, লোনের প্রাপ্তি হবে এই সময়ে। এই সময়ে মূলত পরিবারের কারোর অসুস্থতা এবং যার ফলে বেশ কিছুটা অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও এই সময়ে কিন্তু শত্রুতার বিনাশ অবশ্যই হবে, অর্থাৎ কিনা শত্রুতার কারণে যারা জেরবার হয়ে আছেন এই সময়ে কিন্তু শত্রুতার যে সমাপ্তি সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে কিন্তু কুটুম্বকুলের মধ্যে আপনার গ্রহণযোগ্যতা সেইটাও কিন্তু অনেকাংশে বাড়বে। সফলতার ক্ষেত্রে একটা যে আত্মবিশ্বাস অবশ্যই সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। আর্থিক উন্নতির জন্য আপনার যে প্রয়াস সেইটা কিন্তু এই সময়ে বিদ্যমান অবশ্যই থাকবে, যার ফলে এই সময়ে সাকসেস রেট সেইটা কিন্তু অনেকাংশে বাড়বে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে মঙ্গলের সঞ্চার, মঙ্গল কিন্তু আপনাদেরই পঞ্চম স্থানের উপরে সঞ্চার করবেন এই সময়ে, যার ফলে কিন্তু বেশ কিছু অবাঞ্ছিত সম্পর্ক থেকে মুক্তি সেইটা কিন্তু এই সময়ে মিলবে। অর্থাৎ কিনা যে সমস্ত সম্পর্ক আপনি হয়তো মূলত চাইছিলেন না, সেই সম্পর্ক থেকে মুক্তির একটা যে পথ অবশ্যই সেইটা কিন্তু এই সময়ে মিলবে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু প্রেমের ক্ষেত্রে বেশ কিছুটা রাগারাগি সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। হঠাৎ করে রেগে গিয়ে এমন কিছু কথা আপনি বলে ফেললেন যার ফলে সম্পর্কের মানুষটি মানসিক দিক দিয়ে আঘাতপ্রাপ্ত হলেন, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব। বিবাহের ক্ষেত্রে সম্বন্ধ আসতেও আমরা কিন্তু লক্ষ্য করব এই সময়ে, অর্থাৎ কিনা বিবাহের ক্ষেত্রে বারংবার বাধার সৃষ্টি হচ্ছিল যাদের, এদের ক্ষেত্রে বাধা অবশ্যই সরবে এবং সেই সঙ্গে সম্বন্ধ আসতেও মূলত এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করব। এই সময়ে কিন্তু যে কোনো লিটিগেশন অবশ্যই আপনারা এই সময়ে এড়িয়ে চলুন। বিশেষ করে পৈতৃক সম্পত্তি সংক্রান্ত লিটিগেশন সেগুলো কিন্তু অবশ্যই আপনারা এই সময় এড়িয়ে চলবেন। যারা ভাবছিলেন যে এই সময়ে মামলা করবেন, অবশ্যই এই সময়টি কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষ ভালো নয়। হঠাৎ করে শরীরে আঘাত লাগার একটা যে সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে, অর্থাৎ কিনা বাইক অবশ্যই আপনারা এই সময়ে সাবধানে চালাবেন। বিশেষ করে বাইক চালানোর ক্ষেত্রে হেলমেট সেইটা কিন্তু অবশ্যই আপনারা এই সময়ে ইউজ করবেন এবং সেই সঙ্গে মূলত আগুন, ইলেকট্রিক্যাল ডিভাইস এবং সেই সঙ্গে যে কোনো ধারালো জিনিস থেকে আপনারা কিন্তু এই সময়ে সাবধানে থাকুন। এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু সন্তানের ক্ষেত্রে কিছুটা রাগ, জেদ এগুলো কিন্তু বাড়তে পারে। যদিও যাদের সন্তান এই সময়ে mechanical engineering, civil engineering, management ইত্যাদি নিয়ে এই সময়ে মূলত পড়াশোনা করছেন, এদের ক্ষেত্রে কিন্তু রেজাল্ট অবশ্যই ভালো হবে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু পিতার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। বিশেষ করে এই সময়ে মূলত পেটের সমস্যা ভোগাতে পারে কিছুটা। একই সঙ্গে এই সময়ে ব্লাড সুগার কিছুটা বাড়লো অথবা থাইরয়েড অথবা লিপিড এই সময়ে কিছুটা বাড়লো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। যারা এই সময়ে ল্যান্ড সম্পর্কিত ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে অবশ্যই আয় কিন্তু বাড়বে। সেই সঙ্গে এই সময়ে মূলত কনস্ট্রাকশনের ব্যবসার সঙ্গে যারা এই সময়ে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও অবশ্যই ভালো সময়। সেই সঙ্গে যাদের মূলত স্বামী অথবা স্ত্রী অসুস্থ ছিলেন দীর্ঘদিন, এবারে কিন্তু বেটার একটা যে ট্রিটমেন্ট সেইটা কিন্তু অবশ্যই আসবে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় কিন্তু গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি মূলত ক্রয় করবার ক্ষেত্রে অবশ্যই আপনারা এই সময়ে পেপারসপত্র ভালো করে দেখে নিন, না হলে কিন্তু একটা সমস্যা সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু যাদের মা দীর্ঘদিন অসুস্থ ছিলেন 17ই আগস্টের পর কিন্তু বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আলোচনা করব রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যোগাযোগ এই সময়ে বাড়বে। ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। উচ্চ শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে হঠকারী সিদ্ধান্ত এই সময় আপনারা বর্জন করুন। এই সময়ে কিন্তু হঠাৎ করে রেগে যেতে পারেন, অবশ্যই এই সময়ে রাগ এইটাকে কিন্তু আপনাদেরকে কন্ট্রোলে রাখতে হবেই হবে। মঙ্গল যেহেতু আপনাদের সপ্তম স্থানের অধিপতি, অর্থাৎ কিনা এই সময়ে পঞ্চম এবং সেই সঙ্গে সপ্তম স্থানের একটা যোগসূত্র সেইটা কিন্তু সৃষ্টি হচ্ছে, যার ফলে বিবাহের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব কিন্তু প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি মূলত সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব অবশ্যই কিন্তু প্রতিকার নিয়ে। নবগ্রহ স্তোত্র পাঠ এই সময় আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। সেই সঙ্গে অবশ্যই এই সময়ে আর্থিক দিক থেকে যারা যথেষ্ট প্রেসারের মধ্যে আছেন, বৃহস্পতিবার দিন রুদ্রাভিষেকের সময়ে মূলত অল্প একটু কাঁচা হলুদ এবং সেই সঙ্গে সামান্য একটু কেশর মিশিয়ে মহাদেবকে আপনারা অবশ্যই অর্পণ এই সময়ে করবেন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে অবশ্যই এই সময়ে কিন্তু মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র জপ করুন অথবা মোবাইলে আপনারা চালিয়ে দিয়ে শুনতে থাকুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা এই সময়ে অবশ্যই পাবেন।
ব্যবসার ক্ষেত্রে যাদের বারংবার উত্থান পতন আসছিল, একটি পাঁচমুখী হনুমানজির যে কোনো মূর্তি আপনারা ব্যবসার স্থানে রেখে দিন। বসা মূর্তি অবশ্যই আপনারা কিন্তু রাখবেন, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা এই সময়ে অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে অবশ্যই আপনারা কিন্তু এই সময়ে ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।